তো হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। যে আমাদের বাঁশপাতা মাছ যে ভিডিওটা আপনাদের দেখিয়েছি, তো এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি বাঁশপাতা মাছ যেমনিতে জলের থেকে বা বালির মধ্যে কী করে লুকিয়ে থাকে। তো অতি সহজে কিন্তু এদের ধরতে পারা যায়। তো বড়টা তো ধরা যায় না, বা ছোট্টগুলোকে ধরতে পারবেন। তো জলের ভাটা যখন পড়ে তখনই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনাদের দেখাচ্ছি, এর মধ্যে কিন্তু বাঁশপাতা মাছ একটা লুকিয়ে আছে, দেখো এই বালির মধ্যেই। তো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো কোথায় লুকিয়ে আছে, এই যে কিন্তু লুকিয়ে আছে, এই যে বালির কোথাও কিন্তু বোঝা যাচ্ছে না, এখানেও কিন্তু বোঝা যাচ্ছে না যে এখানে একটা মাছ লুকিয়ে আছে। তো সেটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কি করে দৌড় মারে, ফস করে কিন্তু দৌড় মেরে চলে যাবে ও। দেখো এই যে কিন্তু মাছটা, ওই দেখো লাফ দিল, লাফ দিয়ে কিন্তু আবার এই যে দেখো এখানে আটকে গেছে। এই দেখো যাচ্ছে, এই যে এই যে এই যে বালির কালার আর ওর কালার একই প্রায়, এই জন্য এদের বোঝা বড় কষ্ট হয়ে যায়। চলে যাচ্ছে, এই যে বালির তলে ঠিক ঢুকে যাবে ও। দেখো এটাকে কিন্তু বাঁশমাথা মাছ বলে। এই দেখো দেখতে কীরকম ভয়ঙ্কর, এই যে ফট করে বালির মধ্যে ঢুকে গেল কিন্তু। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।